আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এলাম গায়েহলুদের সকালের পর্বে। তো আমি আগের একটি ভিডিও আপলোড দিয়েছি রাতের, আর এখন ভিডিওটা হচ্ছে সকালকার ভিডিও। আপনার মাস্ক খুলেন কেন?
না, মাস্ক খোলেন
মাস্ক খুলেন না কেন? মাস্ক না খুললে তো হবে না, মাস্ক না খুললে হবে না, মাস্ক খুলতে হবে।
হ্যালো,
আইসি।
কই আছে বাবু? না, তুমি কই আছো? আমরা হচ্ছে হাজি মার্কেটের এন্দা, হাজি মার্কেটের বগল। আর লইছি একজন তো বাবু। না, বাসা বিচারে ভাই নো, টোয়া ভাই নো, তো আর এক লই আইছি। না, টুনি থেকে নাম্বার নাই কে।
না, ড্রাইভার ফোন দিছে, মানে আপনার সিনজি ড্রাইভার তো আনি।
হ্যাঁ হ্যাঁ, এই বলছি ভাই না।
আয়া সেটা চিন্তা করিস না, হেরা আইছে, হেরা কোনায় মালিক
গার্জিয়ান কো কোন কোন রেখে দেন, এখন পরে কথা ইয়া করবো।
হেরা আইছে তো।
ভালো আছেন নি ভাইরা?
বাড়ির কেউ নাই,
কি অবস্থা আছেন বল আপনারা?
হ্যাঁ, আল্লাহ রাখছে আপনাকে দোয়া ভালো ভাই।
তখন আইছে তো আমার কথা তো সেটা না, আর মালিক তো নাই।
বাইরে খুশি করে দিব না, নেওয়ার শেষ নাই, বুঝেন না? একে ইনসাফ মতো দিবেন, আমরা যামুগা নিজে, বুঝেন নাই?
দে ইনসাফ মতো
সুন্দর করে আইছে, সুন্দর করে বিদায় করে দেন, যামুগা। কেন গো? হরি
কথা কাছে
আর একদিন তো আর আসার সম্পর্ক না, সম্পর্ক যেন আরো বারবার আসা যায়, বুঝলেন না?
এখন কি আজকে না
হ্যাঁ।
কি তো পরিচিত কথা কাছে
কথাকে মাইনা হালাই দেন কেমনে তোরা ঠিক বসারি গেছে আমি।
বিতি গেছে তারা, বিতি বিতি
হেমি যাসকা তোরা এমি না।
সুন্দর করে হাসি হাসি মনে আছে, হাসি মনে বিদায় করে দিবেন, যামুগা। আর কাপ যাব কাপ যাব ইয়ে না, আমি এমনি না নাই, আপনার হরি আছেন এনে দাঁড়ান না।
হেমি
আল্লাহ
হরি বুঝিয়া করে এত সাইজ আমার চাইবে সত্যি দিচ্ছে। মান্দার কোন জায়গা তেল আছে।
হয় না, হাসি হাসি বলে হাসি সুন্দর ভদ্র
তুমি জানো না, তুমি দশ জায়গা তুমি যাও গাড়ি তুমি কই জানো না, দাও না আমরা কি লই না লই না এগুলো না ভাই না যাও। এই আন্নের ভিডিওটা বন্ধ করে না না, চা পানি খাইবে বুঝে নাই, চা পানি কেমন করে নাই।
ওনারা ছেলের পক্ষ থেকে টাকা দাবি করছে।
আমি কিছু কইতে পারতেছি না।
পাঁচশো টাকা তো ঠিকই আছে, আর বেশি।
আরে ভাই দিতাছে যাওস না, সমস্যা কি?
জান না, এখন ভাবে দেন দেন আপনি হাসে মাসে দেন, কোন কথা?
কত দিতেন তুমি? এখন আমি কই পাবো তোর জন্য না থাকলে ভাই?
দিবেন না,
তিন হাজার টাকা।
না দূরের কথা, দূরের কথা
না। এবারে সামর্থ্য আছে, বিল্ডিং দাঁড়ি সামর্থ্য আছে। আমাকে দুতলা, আমাকে দুতলা করে বিয়ে তিন হাজার নেই, আমরা একটা দুতলা করে বিয়ে দুই তিন হাজার নেই, যারা রিক্সা চালা বাদ দেয় টাকা বিয়ে দুই তিন হাজার করে নেই।
না বাস্তব।
তারপর ওনাদেরকে যখন পাঁচশো টাকা দিয়েছে ওনারা নিবে না, দেন পনেরোশো টাকা দেওয়ার পরে তারপর ওরা গিয়েছে।
এটা হচ্ছে মা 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 এডি এডি আরে কি এই এই কি লে যা কোথায় কি লে বন্ধ
এটা হচ্ছে গায়ে হলুদের সকালের পর্ব। রাতের পর্বটি আমি আগে আপলোড দিয়েছি। তো ওনারা যখন এসেছে সকালে, এসে টাকা দাবি করছে, তো পাঁচশো টাকা যখন দিয়েছে তখন তারা নিবে না, দেন পনেরোশো টাকা দেওয়ার পরে ওরা গিয়েছে। আর ওদের যেই ব্যবহারগুলো ওগুলো তো আমি শেয়ার করিনি, ওগুলো আরও জঘন্যতম ছিল। তো যাই হোক, আসলে ওনাদের অত্যাচারটুকুই অনেক কষ্টকর। আপনাদের যদি কারো এই তৃতীয় লিঙ্গের মানুষের প্রতি কিছু বলার থাকে আমাকে কমেন্টে জানাবেন, কারণ ওনারা চাইলেই কোনো কাজ করে খেতে পারে। আর ওনারা এসে টাকা চাওয়া এবং টাকা যখন পাঁচশো টাকা দিয়েছে ওনাদের ব্যবহারটুকু অনেক খারাপ ছিল। আমি ভিডিওতে সেগুলো দেখাইনি আপনাদেরকে। তো তারপর যখন টাকা দিয়েছে তখন ওনারা গিয়েছে, আর তাদের ব্যবহারগুলো খুবই খারাপ ছিল, খুবই। তো যাই হোক, যদি কিছু বলার থাকে আমাকে কমেন্টে জানাবেন।
ভিডিও করতেছি,
বলছে না উঠাইতে না।
কই না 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 I no I no ইয়া শাহেদে শাহেদে
আসো, তোমার নাম মুনতাহা? আসো।
এগো গান জানে না না কেউ।
তো রাতে তো সবাই বরকে হলুদ লাগিয়েছে, আর সকালের পর্বটা হচ্ছে মেহেদির। একটু পরেই বরকে হলুদ আর মেহেদি লাগাবে। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর সত্যি বলছি, গ্রামের এই বিয়েটিতে আমরা অনেক এনজয় করেছি। সবাই একসাথে নতুন জায়গায় নতুন পরিবেশে নতুন মানুষগুলোর সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগছে। সবাই বর আর কনের জন্য দোয়া করবেন যেন তাদের সংসার জীবন সুখের হয়। সবার সাথে জমিয়ে আড্ডা দিতে আর মেহেদি লাগাতে দারুণ লাগছে। তো আমি বিয়ের রাতের পর্ব আর সকালের পর্ব তো আপলোড দিয়েছি, আর বিয়ের যেই পর্বটি ওটা আমি আপলোড দিয়ে দিব খুবই শীঘ্রই। এটার পরে আপনারা ইনশাল্লাহ ওই ভিডিওটা পেয়ে যাবেন। সত্যি গ্রামের এই বিয়েটি আমার কাছে দারুণ লেগেছে, আর গায়ে হলুদের পর্বটিও দারুণ লেগেছে। এখন হচ্ছে বরকে হলুদ আর মেহেদি লাগাচ্ছে। এটা কিন্তু গাছের মেহেদি, গাছের মেহেদিগুলোকে বেটে নিয়েছে। আমি দেখিয়েছি ভিডিওতে একটু আগে, আপনারা দেখেছেন। গাছের মেহেদিগুলোকে বেটে নিয়েছে আর হচ্ছে হলুদ বেটে নিয়েছে। রাতের পর্বের যে ভিডিওটি আমি আপলোড দিয়েছি ওই ভিডিওটার মধ্যে শুধু হলুদ লাগিয়েছে, কোনো মেহেদি লাগায়নি। আর এখন হচ্ছে হলুদ আর মেহেদি একসাথে লাগাচ্ছে, হলুদ আর গাছের বাটা মেহেদি। তো সত্যি সব কিছু মিলিয়ে ভালো লাগছে, সবাই একসাথে মিলে হলুদ আর মেহেদি লাগাচ্ছে।
When there's no hope hiding, no chance concealing what deep down I felt for you. Oh, I regret for losing the one who loved me, for who I can't go back to. Walking through all the dust, memories and frame a past we simply let fade. But I don't close the door, waiting a chance for when we'll be back again. You make me feel so crazy, still in love with you. You make me feel amazing when I'm next to you. You make me feel so crazy, my heart breaks for you. Can't help but knowing that I'm still in love with you. You make me feel so.
হলুদ মেহেদি সব কিছু লাগানো কমপ্লিট। আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার সাথে নেক্সট কোনো ব্লগ অথবা রেসিপিতে দেখা হবে। ভালো থাকবেন। আর আমি বিয়ের যে ভিডিওটা ওটা এটার পরে ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব, আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
A past we simply let fade. But I don't close the door.